ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে বিজয়ী দেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা, শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত। ছাত্র গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচি পালন, ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা। গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় বাহান্ন জন ত্রাণপ্রার্থী সহ আরও সাতাশি ফিলিস্তিনি নিহত। এবং তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলতে ছাব্বিশে আগস্ট বাংলাদেশে আসছে নেদারল্যান্ড ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সকল রাজনৈতিক দলের নেতাদের পাশে নিয়ে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। এছাড়া ছাত্র গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। খোরশেদ আলমের রিপোর্ট।
সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়।
পরে জুলাই আগস্টে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে আটাশ দফা বিশিষ্ট ঘোষণাপত্র জাতির সামনে পাঠ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তার পাশে ছিলেন।
বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহের দ্রুত উপযুক্ত বিচারের দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে। বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ ও সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত, বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে। বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিষ্ণু, অন্তর্ভুক্তিমূলক, টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে। বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে ছাত্র গণঅভ্যুত্থানের দু হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত করা হবে। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণা প্রণয়ন করা হলো।
এর আগে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন জুলাইয়ে শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী।
সামনে তো নির্বাচন,
অনুষ্ঠানে জুলাই যোদ্ধা মাহবুবুল আলমকে নিয়ে একটি প্রামাণ্যচিত্র পরিবেশিত হয়।
যেদিন অধিবেশন বসবে সেদিন যদি একটু আসতে পারতাম। আমি তো আর দেখতে পাবো না, যদি একটু কানেও শুনতে পারতাম ওনারা কি নিয়ে কথা বলছে।
Khorshed Alam, B T V news.
আজ ঐতিহাসিক পাঁচই আগস্ট ছত্রিশ জুলাই জুলাই গণ অভ্যুত্থান দিবস। দু হাজার চব্বিশ সালের এই দিনে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয় ফ্যাসিস্ট শেখ হাসিনা। পতন হয় ষোলো বছরের স্বৈরাচারী শাসন ব্যবস্থার। যথাযোগ্য মর্যাদায় ও নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ গণ অভ্যুত্থান দিবস উদযাপিত হচ্ছে। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে ছত্রিশ জুলাই উদযাপনে চলছে নানা আয়োজন। দেশের প্রতিটি ধর্মীয় উপাসনালয়ে মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হয়। দিনটি ছিল সরকারি ছুটি। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে দেশবাসীকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এদিকে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আজ রাত আটটা বিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Bangladesh television, B T V news ও বাংলাদেশ বেতারে ভাষণটি একযোগে সম্প্রচার করা হবে। গণভবনে নির্মাণাধীন জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে বিকেলে নির্মাণাধীন জাদুঘরের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি। জাদুঘরটি দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংগ্রাম, শহীদ এবং বিজয়ের দলিল রূপে নির্মিত হচ্ছে। বিস্তারিত শামসুল আলমের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন সফর আলী খন্দকার।
গণভবন প্রধানমন্ত্রী থাকাকালে ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারি বাসভবন। এক সময় দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দু এই স্থাপনাটি এখন জনরোষের প্রতীক। পাঁচ আগস্ট পট পরিবর্তনের আগে দীর্ঘ ষোলো বছর এখান থেকেই পরিকল্পনা করা হয় হত্যা, গুম, নিপীড়ন আর নির্যাতনের। ফ্যাসিস্ট শেখ হাসিনার ক্ষমতা আর দাম্ভিকতার প্রতীক গণভবনে নির্মাণ করা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। জুলাই গণ অভ্যুত্থান দিবসে মঙ্গলবার বিকেলে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি নির্মাণাধীন জাদুঘরের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। প্রধান উপদেষ্টা জাদুঘর নির্মাণের সঙ্গে সংশ্লিষ্ট প্রকৌশলী, স্থপতি ও অন্যান্যদের সঙ্গে মতবিনিময় করেন এবং দ্রুত কাজ সম্পন্ন করার নির্দেশ দেন। পরিদর্শনকালে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরওয়ার ফারুকী সহ জাদুঘর বাস্তবায়ন কমিটির অন্যান্য সদস্যবৃন্দ।
জাদুঘরটি দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংগ্রাম, শহীদ এবং বিজয়ীদের দলিল রূপে নির্মাণ করা হচ্ছে। সেখানে ফুটিয়ে তোলা হচ্ছে ফ্যাসিস্ট শেখ হাসিনার ষোলো বছরের নিপীড়নের চিত্র। এছাড়া গণভবন প্রাঙ্গণে তৈরি করা হয়েছে প্রতীকী গণকবর ও গণ অভ্যুত্থানকালীন ছাত্র জনতার প্রতিরোধের উত্তাল দিনগুলোর সঙ্গে সে সময়ের আলোচিত ঘটনা প্রবাহ নানা আঙ্গিকে ফুটিয়ে তোলা হচ্ছে বিভিন্ন উপকরণ দিয়ে। Shamsul Alam, B T V news.
July গণ অভ্যুত্থান দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট, উদ্বোধনী খাম ও সিলমোহর অবমুক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডাকটিকিট, উদ্বোধনী খাম ও সিলমোহর অবমুক্ত করেন তিনি। এ সময় শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম, শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, প্রধান উপদেষ্টা ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী এবং ডাক ও টেলিযোগাযোগ সচিব আব্দুল নাসের খান উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের বছর পূর্তি উপলক্ষে শহীদদের পরিবার ও আহতদের সংবর্ধনা দিয়েছে ঢাকা জেলা প্রশাসন। সকালে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে উপলক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই যোদ্ধাদের স্বপ্নই হবে আগামী বাংলাদেশ নির্মাণের রেখা। রিপোর্ট খালিদ হাসানের।
জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে লড়াই করে যারা ফেসিবাদের পতন ঘটিয়েছেন, সেই সব বীর শহীদদের পরিবার ও আহতদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা জেলা প্রশাসন। চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে সরকারের উপদেষ্টা মণ্ডলী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা এবং জুলাই গণ অভ্যুত্থানে নিহত স্বজন ও আহত আন্দোলনকারীরা যোগ দেন। অনুষ্ঠানের শুরুতেই এক ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জুলাই গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের দায়িত্ব নেওয়া ও আহতদের চিকিৎসার কথা তুলে ধরেন।
আসসালামু আলাইকুম। আজ আমরা পুরো জাতি একসঙ্গে স্মরণ করছি এমন একদিন যা এদেশের ইতিহাসে গভীর ছাপ রেখে গেছে। পাঁচই আগস্ট শুধু একটি বিশেষ দিবস নয়, এটি একটি প্রতিজ্ঞা, গণজাগরণের উপাখ্যান, এবং ফেসিবাদী শাসন থেকে জাতির পুনর্জন্মের দিন। গত বছর ডিসেম্বর মাসে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের কল্যাণ ও যাবতীয় বিষয়াদির প্রশাসনিক দায়িত্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা হয়েছে। এখন পর্যন্ত আটশো ছত্রিশটি শহীদ পরিবারের মধ্যে সাতশো পঁচাত্তরটি শহীদ পরিবারকে মোট আটানব্বই কোটি চল্লিশ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাংক চেক দেওয়া হয়েছে। অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি বিষয় নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে। এর পাশাপাশি আহত তেরো হাজার আটশো জন জুলাই যোদ্ধাকে তিনটি ক্যাটাগরিতে নগদ টাকা ও চেক বাবদ মোট একশো তিপ্পান্ন কোটি চার লাখ টাকা প্রদান করা হয়েছে। এর মধ্যে আটাত্তর জন অতি গুরুতর আহত জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, তুরস্ক এবং রাশিয়ায় উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং চিকিৎসা ব্যয় বাবদ এ পর্যন্ত সাতানব্বই কোটি পঞ্চাশ লাখ টাকা ব্যয় হয়েছে। জেলা উপজেলা পর্যায়ে সকল সরকারি হাসপাতাল বা ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্র, মেডিকেল কলেজ হাসপাতাল এবং সরকার কর্তৃক নির্ধারিত বিশেষায়িত হাসপাতালগুলোতে সকল শ্রেণীর আহত জুলাই যোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সরকারের পক্ষ থেকে জুলাই শহীদ ও আহতদের জন্য আরও নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন এই দেশকে আমরা একটি সত্যিকারের জনকল্যাণকর দেশ হিসেবে গড়ে তুলতে পারব।
অনুষ্ঠানে নিহত পরিবারের সদস্য এবং আহত আন্দোলনকারীরা বক্তব্য রাখেন।
যখন আমার ছেলেকে গোসল করাইতে নিয়ে যাই, সেখানেও আমাকে গোসল করাতে দেয় না, বলে এখানে কোনো ই হবে না, এখানে মাটি দেওয়া যাবে না। আমি অনেক কি করার পরে আমার ছেলেকে আজিমপুর মাটি দেই। আমার ছেলের অপরাধটা কি ছিল? ছাত্রদের ডাকে সাড়া দেওয়া, এটাই কি আমার ছেলের অপরাধ? এখন পর্যন্ত আমি আমার ছেলের বিচার কেন পাইনি বলেন? একজন মা তার সন্তানকে নিজের হাতে মাটি দিয়ে আসলে একজন মা জানে তার সন্তানের কথা।
আমি ওর ভিডিও সংগ্রহ করে দেখছি, ওকে আর দেখতে পারি নাই, শেষ দেখাটাও, শেষ কণ্ঠও শুনি নাই, আমি লাশটাও দেখতে পারি নাই আমার সন্তানের। এর চেয়ে ব্যর্থ মা পৃথিবীতে আর কি হতে পারে? তবু গর্ব করি আমি আকরাম খান রাব্বির আম্মু, যেই আমাদের সন্তানের রক্ত দিয়ে রাস্তা লাল হয়ে গেছে, রক্তাক্ত রাস্তায় আমরা হাঁটবো, আপনারা হাঁটবেন, সেই রাস্তায় শত শত শহীদের রক্ত পড়ে আছে, সেই রক্তগুলো গুমরে গুমরে কাঁদছে। আমাদের বিচার চাই, আমাদের রক্তের প্রতিদান চাই।
আমরা সুষ্ঠু বিচার চাই, ওকে এমন শাস্তি দেওয়া হোক যাতে বাংলাদেশের কোনো কোনো লোক আর কখনো এভাবে কাউকে মারতে না পারে, কাউকে কখনো গায়ে হাত দিতেও যেন সাহস না পায়।
বলেছি, আল্লাহ রাষ্ট্রের জন্য আমার ছেলে আছে, শহীদ হয়নি, তোমার কাছে পাঠাই দিলাম, তুমি তাকে দেখো। তো আমি মা, আমি সব মায়ের পক্ষ থেকে বলবো, আপনারা কাঁদবেন না, কাঁদবে ওই স্বৈরাচার, ওই খুনি, আপনারা আর কাঁদবেন না, চোখের পানি মুছুন। আমি দুইটা হাত, দুইটা হাত আমার বলক, আমি চিৎকার করে বলতে পারি, কারণ আমার সন্তানের রক্ত দিয়ে আমি গোসল করেছি সেদিন।
অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, স্বৈরাচার যেন আর ফিরে আসতে না পারে সেদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। অনুষ্ঠানে ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী, ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদ বক্তব্য রাখেন। পরে জুলাই গণ অভ্যুত্থানে নিহত পরিবারের সদস্য এবং আহতদের মাঝে সম্মাননা প্রদান করা হয়। Khalida Hossain, B T V news, Dhaka.
ইতিহাস বদলে দেয়া গণ অভ্যুত্থান দিবস আজ। দেশ জুড়ে দিবসটি পালিত হচ্ছে নানা কর্মসূচির মধ্য দিয়ে। সর্বস্তরের মানুষ গভীর শ্রদ্ধায় স্মরণ করছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের। দেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে যারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন, ফুলেল ভালোবাসা নিবেদন করা হয় তাদের স্মরণে। রাজনৈতিক দলগুলো, বিভিন্ন সামাজিক সংগঠন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করে। দিবসের প্রথম প্রহর থেকেই শাহবাগের প্রজন্ম চত্বরের জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুলের শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করা হয়। দর্শক, রাত আটটার সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবসে জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে বিজয়ী দেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা, শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজন। ছাত্র গণ অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচি পালন, ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনা। গাজায় চব্বিশ ঘন্টা ইসরায়েলি হামলায় বাহান্ন জন ত্রাণ প্রার্থী সহ আরও সাতাশি ফিলিস্তিনি।